মোদি চারশো বছরের পুরনো বাবরি মসজিদ, এই মসজিদকে শহীদ করে রাম মন্দির বানিয়েছে, হাজারো মসজিদের তালিকা তৈরি করেছে, মসজিদ শহীদ করে দেবে। তার শাসন আমলে উগ্র হিন্দুত্ববাদীরা মসজিদের মিনারায় উঠে গেরুয়া পতাকা টানিয়ে মসজিদের অবমাননা করেছে। দুই মুসলিম নারী ফ্রিজে গরুর গোশত রাখবার কারণে ধর্ষণের শিকার হয়েছে। গরু বিক্রি করতে গিয়ে বয়োবৃদ্ধ গণপিটুনিতে নির্যাতিত হয়ে শহীদ হয়েছে। মুসলিম নারী হিজাবের জন্য আন্দোলন করছে, কলেজে পড়বে, ইউনিভার্সিটিতে পড়বে, তার মাথায় হিজাব আছে, ঢুকতে দেওয়া হয় না। মসজিদে আজান বন্ধ, মসজিদে আজান বন্ধ, প্রকাশ্য জায়গায় নামাজ বন্ধ। এমন একজন শাসক সাম্প্রদায়িক শক্তির দোসর, আল্লাহর কসম করে বলি, জঙ্গি সন্ত্রাসীকে।